নমস্কার বন্ধুরা, arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমরা সবাই লোকনাথ দেবের কথা শুনেছি, কিন্তু আজ আমি লোকনাথ দেবের 10টি বিখ্যাত উপদেশের কথা আপনার শোনাবো। আপনারা যদি বাবা লোকনাথ দেবের এই 10টি উপদেশ মেনে চলতে পারেন, তাহলে আপনাদের জীবন সম্পূর্ণ পাল্টে যেতে পারে। প্রথমত, লোকনাথ ব্রহ্মচারী 1197 বঙ্গাব্দ বা ইংরাজি 1730 খ্রিস্টাব্দে তৎকালীন যশোর জেলা আর বর্তমানে পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার বারাসাত মহকুমার চৌরসি চাকলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম রামনারায়ণ ও মায়ের নাম কমলা দেবী। বাবা মহাদেবের জটা নিয়েই জন্মেছিলেন লোকনাথের, তাই তাকে শিবের অবতার বলে মনে করা হয়। একদিন গুরুর আদেশে বাবা লোকনাথ ব্রহ্ম জ্ঞান লাভ করতে বেরিয়ে পড়েন পৃথিবী পরিভ্রমণে। আর আশ্চর্যের কথা হলো, বাবা লোকনাথের যে ছবিটি আমাদের চেনা, তার উৎস একটি ফটোগ্রাফ। ছবিটি তুলেছিলেন দেশীয় ভাওয়ালের তৎকালীন রাজা। তবে আজ থেকে 130 বছর আগে বাবা লোকনাথের এই ফটোগ্রাফটিকে পেন্টিং তৈরি করার কথা ভাবেন রেণুকা নাগ নামে এক মহিলা। কিন্তু রাজার তোলা বাবা লোকনাথের ছবিটি নেহাতেই ছোট, মাত্র 3 ইঞ্চি বাই 5 ইঞ্চি। তাই পরবর্তীতে রেণুকা দেবী বাবা লোকনাথের এই ছবিটি পেন্টিংয়ের দায়িত্বভার দেন ঢাকার দুর্গেশ বন্দ্যোপাধ্যায়কে। আর সেখানেই ঘটে যায় এক অলৌকিক ঘটনা। অর্থাৎ দুর্গেশবাবু বাবা লোকনাথের ছবিটি আঁকতে হঠাৎই দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে, আর শেষমেশ তার অন্ধত্ব নিয়েই বারে বারে বাবা লোকনাথের চোখ আঁকার চেষ্টা করেন, কিন্তু কিছুতেই তিনি সফল হন না। শেষ পর্যন্ত অসমাপ্ত অবস্থায় সেই ছবি 1 বছরেরও বেশি সময় ধরে পড়ে থাকে।
তবে ঠিক 1.5 বছরের মাথায় হঠাৎই দুর্গেশবাবু তার দৃষ্টিশক্তি ফিরে পান এবং চোখ খুলতেই দেখেন তার সামনে কোনো এক ব্রহ্মপুরুষ দাঁড়িয়ে রয়েছেন। অতঃপর এক দৌড়ে রেণুকা দেবীর বাড়ি আসেন এবং দ্রুত হাতে প্রতিকৃতিতে পুনরায় চক্ষুদান করেন। আর সেই কারণেই বাবা লোকনাথের একটি মণি ঊর্ধ্বে আর একটি মণি নিম্নে হয়ে যায়, যেটি অনেকের মতে ঊর্ধ্বগামী চোখটি মহাবিশ্ব এবং নিম্নমুখী চোখটি অন্তস্থ জগতের প্রতীক। ভক্তদের কাছে তিনি হয়ে ওঠেন অতি প্রিয় এবং শ্রদ্ধার মানুষ। ধীরে ধীরে সারা বাংলা জুড়ে তার পূজা ছড়িয়ে পড়ে বাবা লোকনাথের নামে। সমস্ত মানুষের সমস্ত রকম বিপদে আপদে তিনি সাহায্য করেন বলে বিশ্বাস করেন তার ভক্তরা। সেই বাবা লোকনাথের এমন 10টি বাণী ভীষণ উল্লেখযোগ্য, যেগুলি এক লহমায় বদলে দিতে পারে যে কোনো মানুষের জীবন। চলুন দেখা যাক সেই 10টি অমৃত বাণী কি, যা শ্রবণ করলে আমাদের জীবন পাল্টে যেতে পারে। প্রথমত, ধার্মিক হতে চাইলে প্রতিদিন রাতে শোবার সময় সারা দিন কাজের হিসেব নিকেশ করবি, অর্থাৎ ভালো কাজ কি করেছিস এবং মন্দ কাজ কি করেছিস সেটা ভেবে মন্দ কাজ যাতে আর না হয় সেইভাবে দৃঢ় প্রতিজ্ঞ করতে হবে। 2, অন্ধকার ঘরে থাকলে তোকে যদি কেহ জিজ্ঞেস করে তুই কে, তুই বলিস আমি। আমাকে যদি কেহ জিজ্ঞাসা করে আমিও বলি আমি। নামে নামে এত মিত্রতা হয়, আর আমিতে আমিতে কি কোনো মিত্রতা হইতে পারে না? তৃতীয়ত, তিনি যে কথাগুলি বলেছেন সেগুলির কোনো তুলনাই হয় না। তিনি বলেছিলেন, সত্যের মতো পবিত্র আর কিছুই নেই। সত্যই স্বর্গ গমনের একমাত্র সোপানস্বরূপ, তা বলে দেবার সন্দেহ নেই। তাই সদাই সকলকে সত্য পথে চলা উচিত, সত্যর পথ অবলম্বন করা উচিত।
4, যে ব্যক্তি সকলের সুহৃদ অর্থাৎ বন্ধু, আর যিনি কায় মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করেন, সকলের কল্যাণ কামনা করেন, তিনিই হলেন যথার্থ জ্ঞানী। পঞ্চম, অর্থ উপার্জন করা, তা রক্ষা করা আর তা ব্যয় করার সময় দুঃখ ভোগ করতে হয়। অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়, তাই অর্থ ব্যয় হলে বা চুরি হলে তার জন্য চিন্তা করে কোনো লাভ নেই। অর্থাৎ অর্থের মোহ থেকে নিজেদের বহিষ্কার করা উচিত। 6, ইচ্ছাই হোক বা অনিচ্ছাই হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে ভগবান তার মঙ্গল সাধন করেন। তাই সর্বদা মায়ের আদেশ পালন করা উচিত। সপ্তম, গর্জন করবি কিন্তু আহাম্মক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্ধ হবি না। অর্থাৎ ক্রোধ আসলেও ক্রোধের প্রতি অন্ধ হয়ে কোনো অন্যায় কাজ করা উচিত নয়। 8, দীন দরিদ্র অসহায় মানুষের হাতে যখন যা দিবি তা আমিই পাব, আমিই গ্রহণ করব। দারিদ্রতায় ভরা সমাজের দুঃখ দূর করার চেষ্টা করবি, তবেই তোর জীবন সফল হবে। নবম, বাক্যবাণ, বন্ধু বিচ্ছেদ বাণ এবং বিত্ত বিচ্ছেদ বাণ, এই তিনটি বাণকে সহ্য করতে পারিলে মৃত্যুকেও হটিয়ে দেওয়া যায়। দশম, যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যাচারী, উদার চিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রীয়, মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গেই বন্ধুত্ব করবি। দেখবি তোদের জীবন সমস্ত দিক থেকে পরিপূর্ণ হয়ে উঠবে। তো বন্ধুরা, এই ছিল বাবা লোকনাথের 10টি অমৃতবাণী। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।